শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আরব আমিরাতে ৬৫ কোটি টাকার লটারি জিতলেন বাংলাদেশি প্রবাসী। জানাবো বিএনপি সরকার গঠন করলে দেশ নিরাপদ থাকবে। জানাবো সাবেক খাদ্যমন্ত্রী গ্রেপ্তার। জানাবো রাষ্ট্রপতির অপসারণ দাবি ছাত্র আন্দোলনের দুই শীর্ষ সমন্বয়কের। সংযুক্ত আরব আমিরাতে বিগ টিকেট লটারিতে ৬৫ কোটি টাকা জিতেছেন আবুল মনসুর আব্দুল সবুর নামের এক বাংলাদেশি প্রবাসী। গত ১৭ বছর ধরে লটারির টিকিট কিনছেন এই প্রবাসী। অবশেষে স্বপ্নের সেই লটারি ধরা দিল তাকে। আব্দুল সবুর সবশেষ তার বন্ধুদের সঙ্গে মিলে ৫টি টিকিট কেনেন। এর মধ্যে একটি লটারি বিজয়ী হয়েছে। এতে করেই ঘুরে গেছে তার ভাগ্যের চাকা। আব্দুল সবুর পেশায় একজন ডেলিভারি ড্রাইভার। আরব আমিরাতের আবুধাবিতে থাকেন তিনি। বাংলাদেশি এ প্রবাসী বলছেন, প্রথমে তিনি বিশ্বাস করতে পারছিলেন না লটারিতে ৬৫ কোটি টাকা জিতেছেন। বিজয়ী হওয়ার পর যখন তাকে ফোন করা হয় তখন অবাক হয়ে যান বলে জানিয়েছেন তিনি। অনুভূতি প্রকাশ করতে গিয়ে তিনি বলেন, আমি এতটাই আনন্দিত যে মুখের ভাষা হারিয়ে ফেলেছি। লটারি পাওয়া অর্থ দিয়ে কি করবেন প্রশ্ন করা হলে আব্দুল সবুর জানান, পরিবারকে সহায়তা করবেন এবং নিজের স্বপ্নের ব্যবসা শুরু করবেন। এদিকে বিএনপি রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব পেলে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করলে বাংলাদেশ নিরাপদ থাকবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। বৃহস্পতিবার বিকেলে বরিশালের গৌরনদী উপজেলার টরকিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিএনপির লিফলেট বিতরণকালে তিনি বলেন, আগামী নির্বাচন অনেক কঠিন হবে। নির্বাচিত জনপ্রতিনিধিরাই পারবে যে কোনো কাজ সুসম্পন্ন করতে। এজন্য মানুষকে ভয় দেখিয়ে নয়, মানুষের মন জয় করেই রাজনীতি করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই বার্তা আমরা তৃণমূল পর্যায়ে পৌঁছে দিচ্ছি। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বরিশাল জেলা উত্তর যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলু, সদস্য সচিব গোলাম মোর্শেদ মাসুদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুল আলম সহ আরও অনেকেই। এদিকে সাবেক খাদ্যমন্ত্রী ও নওগাঁ ১ আসনের সাবেক সংসদ সদস্য সাধন চন্দ্র মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির মিডিয়া সেল থেকে খুদে বার্তায় গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করা হয়। ছাত্রলীগের মাধ্যমে রাজনীতির হাতেখড়ি হয় সাধন চন্দ্র মজুমদারের। একসময় ইউপি চেয়ারম্যান ছিলেন, এরপর উপজেলা চেয়ারম্যান এবং সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান। সাধনচন্দ্র মজুমদার ১৯৫০ সালের ১৭ জুলাই একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পাঁচ ভাইয়ের মধ্যে তিনি চতুর্থ। বাবা ছিলেন ধান ব্যবসায়ী। নওগাঁ ডিগ্রি কলেজ থেকে স্নাতক পাশ করে সাধনচন্দ্র ১৯৮৪ সালে হাজীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। ১৯৮৯ সালে নিয়ামতপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। ১৯৯৬ ও ২০০১ সালের সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী ডাক্তার সালেক চৌধুরীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন সাধনচন্দ্র মজুমদার। ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ডাক্তার সালেক চৌধুরীকে পরাজিত করে বিজয়ী হন তিনি। ২০১৪ সালে দশম জাতীয় সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ঐক্যফ্রন্টের মোস্তাফিজুর রহমানকে পরাজিত করে তৃতীয় এবং সর্বশেষ ২০২৪ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চতুর্থবারের মতো নির্বাচিত হন তিনি। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবি ঘিরে। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম রাষ্ট্রপতি অপসারণের দাবি জানান। এর আগে একই দিন দুপুরে ছাত্র আন্দোলনের আরেক শীর্ষ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহও রাষ্ট্রপতির পদত্যাগ দাবি তুলেছেন। বৃহস্পতিবার রাত ৯টায় সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেন সারজিস। তিনি পোস্টে লিখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। গত ৫ আগস্ট ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন এবং রাতারাতি আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। গত ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যার শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও পুরনো সরকারের অবশিষ্টাংশ হিসেবে কাজ করছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, এমন অভিযোগ তুলেছেন ছাত্র আন্দোলনের নেতারা। তাদের মতে, রাষ্ট্রপতির অপসারণ ছাড়া দেশে স্থায়ী পরিবর্তন আনা সম্ভব নয়। সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহর এই দাবি দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে ছাত্র আন্দোলনের তরুণদের মধ্যে এ নিয়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। এদিকে রাষ্ট্রপতির দপ্তর থেকে এখনও এই ব্যাপারে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি।